খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ পনেরোই অক্টোবর বুধবার। রইল আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতে হেডলাইন। পশ্চিমবাংলা থেকে বাদ পড়বে এক কোটি ভোটারের নাম, এসআইআর নিয়ে কড়া হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এবার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড়সড় আপডেট। নভেম্বরে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়াতে চলেছে নবান্ন। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। এগারোটি নিরাপত্তারক্ষী এবং তিনটি গাড়ির কনভয় ঘিরে থাকবে সাংসদকে। বিজেপি নেতাদের কোমরে গামছা জড়িয়ে রাখুন, এসআইআরে নাম বাদ গেলে বিজেপি নেতা কর্মীদের উত্তম মধ্যম দেওয়ার নিদান দিলেন তৃণমূল নেতা পার্থ ভৌমিক। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে পুলিশের জালে পঞ্চম অভিযুক্ত, ডিএনএ টেস্ট করা হবে প্রত্যেক অভিযুক্তের। মমতার অভিযোগ মিথ্যা প্রমাণিত হলে জেলও হতে পারে, মুখ্যমন্ত্রীর মন্তব্যে চাপে মুখ্য সচিব। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে, দুর্গাপুরে নির্যাতিতার সঙ্গে দেখা করে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দম বন্ধ হলে আমি অন্য দলে যাব, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তৃণমূল দল ছাড়ার ইচ্ছা প্রকাশ করলেন কুণাল ঘোষ। প্রতিদিনের সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, রাজ্য বিজেপি এসআইআর প্রক্রিয়ায় ইলেকশন কমিশনকে যাবতীয় সহযোগিতা করবে। পশ্চিমবঙ্গে নভেম্বরের মধ্যে এসআইআর প্রক্রিয়ার যাবতীয় কাজের প্রস্তুতি চলছে। ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের দল বাংলায় এসে উপস্থিত হয়েছে এবং জেলায় জেলায় নির্বাচন আধিকারিকদের সঙ্গে বৈঠক ইতিমধ্যে শুরু হয়েছে। এমত অবস্থায় এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, যে সকল ভুয়ো ভোটারদের কারণে mamata banerjee আজ ক্ষমতায়, সেই সকল বাংলাদেশি রোহিঙ্গাদের পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করব এবং মমতা সরকারের অবসান ঘটাব। দু হাজার একুশ সালে শুরু হওয়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি মমতা সরকারের একটি গুরুত্বপূর্ণ গেম চেঞ্জার প্রকল্প। এই প্রকল্পটির কারণে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বিরাট আসন লাভ করেছিল। মমতা সরকারের নানারকম দুর্নীতির পরেও বাংলার মানুষ মমতা ব্যানার্জির উপর ভরসা রেখেছিল। এবার সেই প্রকল্পটিকে নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল নবান্ন। সূত্রের খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটিতে আরও নতুন করে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে যে সকল পেন্ডিং অ্যাপ্লিকেশন জমা আছে তাদের সকলের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু করা যাবে।
বন্যা বিপর্যস্ত উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ পৌঁছাতে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার হলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বর্তমানে উত্তরবঙ্গের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। চিকিৎসকদের মতে তিনি আগের থেকে কিছুটা স্থিতিশীল। এই তৃণমূলের আশ্রিত গুন্ডাদের হামলাকে ভালোভাবে নেয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই হামলার পর কেন্দ্রীয় সরকার নিরাপত্তা বাড়িয়েছে খগেন মুর্মুর। আগে ছিল এক্স ক্যাটাগরির নিরাপত্তা, এখন তা উন্নীত হয়েছে ওয়াই প্লাস ক্যাটাগরিতে। বিজেপিকে নিশানা করে ফের বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। গোপালনগরের দু নম্বর ব্লকের দলের বিজয়া অনুষ্ঠানে তিনি বলেন, এসআইআরের নামে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে পাড়ায় পাড়ায় বিজেপি নেতাদের কোমরে গামছা বেঁধে আটকে রেখে বলবেন, আগে নাম তুলুন তারপর কথা হবে। তিনি আরও হুঁশিয়ারি দেন, যত বড় নেতা দিল্লি থেকে আসুক না কেন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গণ আন্দোলনের আগুন ছড়িয়ে দেবে। দুর্গাপূজা প্রসঙ্গে টেনে পার্থবাবু বলেন, মা দুর্গা কখনোই অসুরদের পাশে থাকেন না, তিনি মানুষের সঙ্গেই থাকেন। তার বক্তব্যের পাল্টা দিয়ে বনগাঁ সাংগঠনিক জেলার প্রাক্তন বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল বলেন, পার্থবাবু বিনাশকালে বুদ্ধিনাশ হয়েছে, উনি সন্ত্রাস ছড়ানোর ভাষা ব্যবহার করছেন। তৃণমূল মানে ভয় ও সন্ত্রাসের রাজনীতি। দুর্গাপুর ধর্ষণকাণ্ডে পুলিশের জালে পঞ্চম অভিযুক্ত, যিনি মূল অভিযুক্ত বলে জানা গেছে। আগেই চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল, সকলের ডিএনএ পরীক্ষা করা হবে বলে জানিয়েছে পুলিশ। নির্যাতিতার এক সহপাঠীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নির্যাতিতা হাসপাতালে চিকিৎসাধীন, পাশে রয়েছেন উড়িষ্যা থেকে আসা তার বাবা মা। পরিবারের দাবি, পশ্চিমবঙ্গে তারা নিরাপদ নয়, মেয়েকে নিয়ে উড়িষ্যায় ফিরতে চান। ঘটনাকে ঘিরে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, উড়িষ্যার এক মেয়েকে বাংলায় সুরক্ষা দিতে পারেনি, এটা লজ্জাজনক। তিনি অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী এখনও পরিবারের সাথে যোগাযোগ করেনি, অথচ উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করে সহানুভূতি জানিয়েছেন। দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার সঙ্গে দেখা করার পর বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার তিনি বলেন, বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছেন। যদিও জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাংবিধানিক ক্ষমতা রয়েছে, তবে এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলবো না। রাজ্যপালের এই মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। বিরোধীরা দাবি করছেন, তার বক্তব্যে রাজ্যের ভাঙা আইন শৃঙ্খলা প্রতিফলন হচ্ছে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, রাজ্যপাল রাজনৈতিক উদ্দেশ্যে এমন মন্তব্য করছেন। রাজ্যপাল ওইদিন দুর্গাপুরে গিয়ে নির্যাতিতা ও তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং প্রশাসনিক পদক্ষেপের আশ্বাস দেন। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার সময় রাজ্যপালের এই মন্তব্যকে রাজনৈতিক বার্তা বলে মনে করছে পর্যবেক্ষক মহল। তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেছেন, বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন মেনে নেবেন না। অন্যদিকে বিজেপি নেতা শঙ্কর ঘোষের দাবি, রাজ্যপাল বাস্তব পরিস্থিতির কথাই বলেছেন।
এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে নতুন বিতর্ক। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ করেন, এসআইআরের নামে এনআরসি চালুর চেষ্টা চলছে। সেই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মীরজাফর বলে কটাক্ষ করেন এবং কমিশনের বিরুদ্ধে দুর্নীতির ইঙ্গিত দেন। নির্বাচন কমিশন এই মন্তব্যে অসন্তোষ প্রকাশ করেছেন। প্রশ্ন উঠেছে, মুখ্যমন্ত্রী যখন প্রকাশ্যে এমন মন্তব্য করেছেন তখন মুখ্য সচিবের উপস্থিতি প্রোটোকল ভঙ্গ কিনা। কমিশন সূত্রে জানা গিয়েছে, এ বিষয়ে নবান্ন থেকে প্রাথমিক রিপোর্ট চাওয়া হয়েছে। অন্যদিকে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী কমিশনে লিখিত অভিযোগ জানিয়েছেন। তার দাবি, মুখ্যমন্ত্রী প্রশাসনিক শালীনতা ভঙ্গ করেছে এবং কমিশনকে হুমকি দিয়েছে। এখন নজর কমিশনের পরবর্তী পদক্ষেপ কী।